Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি ব্লগ। তো দেখো শাড়ি টাড়ি জুয়েলারি টুয়েলারি বের করে নিয়েছি আর এদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছো কোথাও যাচ্ছি হয়তো, হ্যাঁ কোথাও যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য কোথায় যাচ্ছি। তো চলো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বকবক করবো না বেশি, তো কোথায় যাচ্ছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আমি রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো এদিকে আমার মেয়ে গোপাল নিয়ে বলছে মা একটু ভিডিও করো, মা একটু ভিডিও করো। তো হচ্ছে তো একটু গোপাল নিয়ে ভিডিও করে দিয়েছি। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো চলো আমি একটু রেডি হইনি, তারপর তোমাদের সঙ্গে আসছি। তো গাইস কোথায় যাচ্ছি চলো রেডি হইনি, তারপর তোমাদেরকে বলছি। চলো রেডি হয়ে নিই।
তো গাইস রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। শাড়ি বের করেছিলাম, এত গরম গাইজ, সেই জন্য আমার বড় বললো গরমের মধ্যে আর শাড়ি পরে যেতে হবে না, তুমি কুর্তি বা চুড়িদার পরে যাও। তো ওর কথা মতো আমি দেখো একটা কুর্তি পরে নিয়েছি। শাড়ি পরে গেলে ভালো লাগতো, তো গরমের জন্য আর পরতে পারলাম না, কী করবো বলো। তো দেখো তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এখানে আমরা স্টেশনে চলে এসেছি, সোদপুর স্টেশনে। তো দেখো এখানে সবাই আছে, আমি আছি, বড়দি আছে, আমার যা আছে, ছেলে আছে, মেয়ে আছে, তো আরও সবাই আছে। তো চলো আমরা সবাই মিলে যাচ্ছি, আরও সামনে আছে আরও কয়েকজন আছে। তো চলো খুব মজা করতে করতে যাবো ট্রেনে করে। তো চলো এইটা আমরা সোদপুর স্টেশনে। আর আমি এখানে বলছিলাম যে আমার যা সব থেকে লেট করে, সবার পরে এসছে। তো চলো এখানে একটু ইয়ার্কি মেরে নিচ্ছিলাম। তো দেখো ট্রেনে উঠে দেখো ট্রেন থেকে নেমেও গেছি। তো আমরা কোথায় আছি? মদনপুর চলে এসেছি সোদপুর থেকে। আমার বোন 1 ঘন্টার উপরে বসে আছে স্টেশনে মদনপুরে এসে। তো একটুখানি ও তো আমাকে বকাঝকা করলো যে তোমার ট্রেন পাইনি, কী করবো গাইস। সেই জন্য তো আমি এখানে দেখো মাম্মামকে আদর করে নিচ্ছিলাম মিষ্টিকে। তো দেখো মিষ্টির দোকানে ঢুকে পড়েছি, তো মিষ্টি কিনবো। তো আমরা যাচ্ছি একটু পুজো বাড়িতে, হচ্ছে তোমার আমার বড় জ্যাঠা শ্বশুরের ছোটো ছেলের হচ্ছে শ্বশুর বাড়ি মনসা পুজো, শীতলা পুজো। তো সেই উপলক্ষে আমরা যাচ্ছি। তো মিষ্টি কেনা হয়ে গেছে। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি মদনপুর থেকে, এখন যাচ্ছি মেজদির হচ্ছে তোমার বাপের বাড়ি। তো চলো বাড়ি গিয়েই দেখা হবে। আর এই যে আমার বোন, আমার যা, সবাই আমরা এক টোটোতে উঠেছি, আর ওরা আর এক টোটোতে উঠেছি। কেননা এক টোটোতে তো হবে না সবার, সেই জন্য আলাদা আলাদা দুটো টোটো করা হয়েছে। তো এই যে আমাদের টিম আগে যাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো এই যে আমার মেয়ে ছেলে দেখো সবাই যাচ্ছে। তো চলো এই যে আমার বোনের হাতে আমি মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার মিষ্টি আমার কাছে ছিল। তো দেখো এই যে দিদিভাই, এই যে এই দিদিভাইয়ের বাপের বাড়ি গেছি। তো চলো খুব মজা হয়েছে। আরও সবাই গেছিলো আমাদের ওখান থেকে, সব পরপর গেছে, একসঙ্গে যেতে পারিনি। তো আমরা দেখো এখন কুলো নিয়ে বেরিয়েছি। তো এখন সেই 5টা বাড়ি না 7টা বাড়ি ঘুরে কুলো নিয়ে তো সেটা ঘুরবো। চলো খুব আনন্দ হবে, মজা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। খুব মজা করছি, খুব মজা করছি। ওই সাইডে কি সুন্দর সুন্দর মাঠ হচ্ছে তোমার সবজির ক্ষেত, এত সুন্দর না, চারিদিকে সবুজ আর সবুজ। তো তোমাদেরকে পরে ঘুরতে নিয়ে দেখাবো কেমন জিনিস। দেখো এখানে কুলো নিয়ে ঘোরা হয়ে গেছে। তো এখানে একটু বাজনার সাথে সাথে সব নাচছিল, ওখানে কারা কারা উপোস করেছিল সেই জন্য।
তো গাইস এই যে আমার যা, আমরা এখন সবাই গল্প করছি। এই যে আমার বোন, এই আমার মেয়েরা ঘুমাচ্ছে,
পুরো ঢেঁড়স। কি সব বলছে
এই যে লতা মঙ্গেশকর, এই লতা মঙ্গেশকর। তো আমরা সবাই এখন গল্প করছি। দেখো আমরা কি গরমের মধ্যে কি করবো গাইস, সবাই শুয়ে পড়েছে একদম। আমি তো ভয়েস দিচ্ছি, দেখতে পাচ্ছি না? দেখো আমরা সবাই এখন গল্প করছি।
দেখো আমাদের বর আমাদের
দেখ কোনটায় ক্যামেরা কোনটায় তো আমরা সবাই এখন গল্প করছি, সবাই মিলে খাওয়াটা হয়ে গেছে।
বল। ঠ্যাং দেখা যাচ্ছে।
তো কি করবো, সব বান্ধবীরা এক জায়গায় হয়েছে।
বর পাটা গাইস ব্যথা করছে।
এই আমি তো গায়ে বাজাচ্ছি কেন? তো চলো, তো গাইস চলো পরে দেখা হচ্ছে।
হি করছে। ও মাই গড,
সব ছ্যাবলাও মারছে, ছ্যাবলাও মারতে এসেছে, ছ্যাবলামো।
তোমরা একটু রেস্ট করার পরে দেখো হচ্ছে তোমার কথা টথা সবাই আর কি মারার পরে তো বাইরে চলে এসেছি। তো বাইরে পুজো হচ্ছে। তো দেখো একদিকে মা শীতলা আর একদিকে মা মনসা, তো দুই মায়ের একসঙ্গে পুজো হচ্ছে। তো খুব বড় করে দিদিভাইরা পুজো করে। তো আমাদেরকে নেমন্তন্ন করেছিল, তো আমরা সবাই গেছিলাম। তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো দেখো এখানে মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখানে দেখো হচ্ছে তোমার ওই মেজদি ভাইয়ের হচ্ছে তোমার বৌদি ডন্ডি কাটতে কাটতে হচ্ছে তোমার মায়ের মন্দিরে এসেছে, মানে বাড়িতে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দিদিভাই দেখো পুরো ডন্ডি কাটতে কাটতে বাড়ি পর্যন্ত এসে তারপরে দেখো এখান থেকে দিদিভাইয়ের ভর উঠে গেছিলো। তো যারা বিশ্বাস করো তারা মানবে।
ছোটবেলায় কোনো টেনশন ছিল না, কোনো ইয়ে ছিল না।
তো মেসি ভাই দেখো এখানে আমাদেরকে লস্যি দিচ্ছে। তো আমরা লস্যি খেতে খেতে এখন যাবো মাঠে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমার জন্য তো গাইস দেখো কত সবুজ চারিদিকে, চারিদিকে ক্ষেত আর ক্ষেত, এত সুন্দর জায়গা কি বলবো। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, তো সবাই এখন ঘুরতে যাচ্ছি। এই যে
Just looking like a wow.
দারুণ জায়গা, দারুণ, এত সুন্দর জায়গা, মন ভরে যায় এলে পরে।
बाबू तुम धीरे धीरे जाओ, नहीं तो गिर जाओगे।
গিয়ে নিয়ে যাও কি দেখি মা, কেমন লাগছে তোমার বলো, কেমন লাগছে তোমার এখানে?
गाड़ी होगा, गाड़ी কি ভালো লাগছে,
ভালো লাগছে একদম।
দারুণ।
তো খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ, পুরো মাঠ আর মাঠ। ওইদিকে দেখো কত ক্ষেত, অনেক ক্ষেত,
হ্যাঁ জানি।
তো বড় বড় গাছ। হেঁটে এখন যাচ্ছি অনেকটা ওইদিকে, একটু রিলস ভিডিও করব সেই জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখো খালি সবুজে ঘাস, এত সুন্দর জায়গা, এলেই মন ভরে যায়। এখন আমরা যাচ্ছি ঘুরতে, তো দেখালাম চারিদিকে সবুজ আর সবুজ। এই যে সবাই আমরা যাচ্ছি, আমার বোন, তারপর রাখি, তারপর আমার ওই যে যা টাকা।
Just looking like a wow. এক কথায়
কেমন লাগছে তোমার?
তোর বাবা ভালো লাগছে তো? কেমন লাগছে?
কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর জায়গা। তো আমরা আরো ভেতরে যাচ্ছি, কিছু শর্ট ভিডিও করবো সেই জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে সবুজ, এইদিকে বেশি সুন্দর লাগছে, এইদিকে আলোটা পড়ছে, সবুজটা আরো লাগছে বেশি। তো চলো
তোমরা মাঠ থেকে ঘুরে আসার পরে দেখো এখানে কি নাচ, সেই বাজনা তালে তালে সব নাচতে লেগে গেছে। আমার যা রাখি, আমার বোন, তারপরে ওখানে সবাই। তো দেখো প্রচুর নাচছে, খুব আনন্দ করছে। তো আমি একটু ভিডিও করে নিয়েছি। তো দেখো ঠাকুরের সঙ্গে কি সুন্দর বাজনা তালে তালে নাচছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকা কন্টিনিউ। তো নাচ টাচ করার পরে দেখো গাইজ আমরা একবারে ট্রেনে উঠে পড়েছি। তো দেখো নাচ টাচ করার পরে আর কোনো ভিডিও করা হয়নি, সবাই হচ্ছে ক্লান্ত হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় হচ্ছে তোমার খিচুড়ি দিয়ে দিয়েছিলো, খিচুড়ি লাবড়া আর হচ্ছে তোমার পায়েস করেছিল। তো আমরা অল্প অল্প করে খেয়েছি, আর বাড়ির জন্য একটু পাঠিয়ে দিয়েছি দিদিভাই সবার জন্য। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ট্রেনের মধ্যে কি এনজয় করি দেখো।
আজকে বার্থডে, এতক্ষণ আমাদের বলেনি, এখন আমাদের বললো। তো হ্যাপি বার্থডে, তুমি অনেক বড় হও, অনেক সুখী হও জীবনে। এই যে
হ্যাপি বার্থডে গুড্ডি গাছ।
একটু জোরে বল।
অনেক বড় হয়ে যাও।
তো আমরা এরকম মজা করতে করতে যাচ্ছি। তো শুনলাম দিদিভাইয়ের বার্থডে, তো একটু হচ্ছে তোমার করে নাও।
Just looking like a
হ্যাঁ, তারপরে পা তুলবি না। কালকে রবিবার, কালকে কেক খাওয়াবে আমাদের, সবাইকে বললো অন ক্যামেরা।
আমাকে বলবে হ্যালো গাইস, কাটবা কেক এনে তুমি কাটবা, কেটে আমরা খাবো।
আমাদেরকে কালকে খাওয়াতে হবে। হ্যাঁ
নাহলে খবর আছে।
হ্যাঁ
আমাদেরকে খাওয়াতে হবে।
হ্যাঁ, আমাদেরকে খাওয়াতে হবে কালকে। অন ক্যামেরা বলো খাওয়াবো। রুয়ালি
বলো খাও।
বলো অন ক্যামেরা বলো খাওয়াবো কালকে রবিবার, কালকে খাওয়াবো।
মেনুটা শোন, বিরিয়ানি, রায়তা।
কালকে বিরিয়ানি খাওয়াবে।
বিরিয়ানি করবে,
এই বিরিয়ানি খাওয়াবে,
চিকেন বিরিয়ানি,
বিরিয়ানি খাওয়াবে।
চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি। এই না তো বন্ধু
অন ক্যামেরা বলো কিন্তু খাওয়াবে।
আবার এগ রোলও করতে হবে, এগ রোল।
হ্যাঁ, তো কালকে আমাদের খাওয়ার পাওয়াটা আছে। হ্যাঁ, ওদি এখানে উপোস করে কি হয়ে গেছে।